ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় হওয়ায় ওরেছি জেদানা প্রাণ আমার ফগুন সেরা প্রাণ তোমার হাওয়ায় যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার কিং সুখে অরক্ষণম লাগলো আমার অকারণের সুখী তোমার অসখী কি সুখী অরক্ষণম লাগল আমার অকারণের সুখে তোমার ঝাইয়ের কলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপুল হারা প্রাণ আমার বাঁধন সেরা প্রাণ তোমার হাওয়াই হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান পূর্ণিমা তোমার রজনী গন্ধায় রূপসাগরের পানের পানি উদাসী মন ধায় তোমার রজনী গৌরীর পারীরে পানী উদাসী মন ধায় তোমার প্রজাপতির পাখা আমার আকাশ মুক্ত চোখে রঙিন সকল মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ মুক্ত চোখে রঙিন সকল মাখা তোমার সামনে আলোয় মিলায় আমার দুঃখ সুখে সকল ভশান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় দান আমার জেদান হারা প্রাণ আমার বাজু ছেড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান হওয়ায় হাওয়ায় হাওয়ায় করেছি যে দান